আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে খবর। একসঙ্গে রিচি তিন্নি কি করছেন, চলুন জেনে নিই বিস্তারিত নিউজ থেকে। অভিনেত্রী রিচি সোলাইমান আমেরিকায় থাকেন এখন। মাঝে মাঝে দেশে এসে তিনি বিশেষ কিছু নাটকে কাজ করেন। অন্যদিকে অনেকদিন ধরেই কানাডায় আছেন মডেল ও অভিনেত্রী শ্রাবস্তী দত্ত তিন্নি। তিনি তার মেয়ের সাথে অবস্থান করছেন কানাডায়। তাদের দুজনের হঠাৎই দেখা হয়ে গেল কানাডায়। গতকাল এমনই একটি ছবি ফেসবুকে পোস্ট করেন রিচি। তিনি পোস্টে লেখেন, ও মাই গড, কানাডার মন্ট্রিলে তিন্নির সঙ্গে দেখা হয়ে গেল। কতদিন পর দেখা, কত জমে থাকা কথা বলা হয়নি। তিন্নি, কতদিন পর তোর সাথে দেখা বনু, কত জমে থাকা কথা, হাসাহাসি, আহা, আবার দেখা হবার অপেক্ষায় রইলাম, কথা এখনও শেষ হয়নি বনু। আশা করি আবার দেখা হবে আমাদের। জবাবে তিন্নি লিখেছেন, কতদিন পর দেখা হলো, তারপরও মনে হয়েছে যে প্রতিদিনই কথা হয়েছে আমাদের। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।